সুপ্রিয় শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে পরিচালিত অনলাইন ক্লাসরুম থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি SM Rubaiyat Fahim, সহকারী অধ্যাপক, ব্যবস্থাপনা বিভাগ, সরকারি কমার্স কলেজ, চট্টগ্রাম। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যেসব বিষয়গুলো নিয়ে, সেটা ছিল Operations management কি, সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তারপর আমরা পড়েছিলাম যেটা, সেটা হচ্ছে অবজেক্টিভস অফ Operations management. তারপর পড়েছিলাম functions of Operations management, scope of Operations management, transformation process, life cycle approach, relation with specialties, historical development. এসব বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি আমাদের প্রথম দুইটা লেকচারে। আজ আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে অপারেশনস স্ট্র্যাটেজি। এই অপারেশন স্ট্র্যাটেজি যদি আমরা বুঝতে চাই, তাহলে আমি একটু রিভিউ করি আমাদের আলোচনাটা, কারণ তার সাথে এই অপারেশন স্ট্র্যাটেজি বোঝার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। Operations management মানে কি? Operations management মানে হচ্ছে অপারেশন ম্যানেজমেন্ট অ্যাপ্লাই করা। এবার হচ্ছে অপারেশনস মানে কি? অপারেশনস মানে আমরা বলেছিলাম যেটা প্রোডাকশন প্রসেস। আরো যদি বলি সেটা হচ্ছে ইনপুট, ট্রান্সফরমেশন, আউটপুট, সেটা ছিল একটা অপারেশনস। মানে যদি বলি সেটা হচ্ছে র মেটেরিয়ালকে কোন একটা ট্রান্সফরমেশন প্রসেসের মধ্য দিয়ে আউটপুট বা ফিনিশড গুডস তৈরি করাটাই হচ্ছে অপারেশনস। আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম শিক্ষার্থীরা, সেটা হচ্ছে আমি শার্ট পরে আছি একটা, তাহলে এটা প্রথমে কি ছিল? কাপড় ছিল। কাপড়টা হচ্ছে র ম্যাটেরিয়ালস, এটা একটা ট্রান্সফরমেশন হয়েছে, এটাকে সেলাই করা হয়েছে, এই সেলাইটা হচ্ছে একটা ট্রান্সফরমেশন। এবং এর পরবর্তীতে যে একটা ফিনিশ গুডস হয়েছে, এটা শার্ট তৈরি হয়েছে, যেটা আমি এখন পরে আছি। এই পুরোটাই প্রক্রিয়াটাই হচ্ছে আমাদের অপারেশনস। আচ্ছা, Operations management মানে কি? Operations management মানে হচ্ছে এই অপারেশন কাজটা খুব ভালোভাবে সম্পন্ন হওয়ার জন্য এখানে যদি আমি ম্যানেজমেন্টের ধারাবাহিক যে কাজগুলো আছে সে কাজগুলো যদি আমি অপারেশন এর মধ্যে অ্যাপ্লাই করি, তাহলে সেটাকে আমরা বলি Operations management. ম্যানেজমেন্টের মূল উদ্দেশ্য হচ্ছে আসলে কি, সেটা হচ্ছে কোনো একটা উদ্দেশ্য অর্জন করা। তাহলে Operations ম্যানেজমেন্টেরও নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যগুলো কি? উদ্দেশ্যগুলোকে আমি খুব সংক্ষেপে মাত্র চারটাতে নিয়ে এসেছিলাম। এই চারটা একটু মনে রাখতে বলেছিলাম। সেটা হচ্ছে চারটা কি কি? একটা হচ্ছে আমি বলেছিলাম এভাবে QQTC, quality, quantity, time, cost, এই চারটা বিষয় মনে রাখতে হবে। তার মানে কি? মানে হচ্ছে আমি অপারেশনস এর মাধ্যমে যে পণ্যটা উৎপাদন করব, সেই উৎপাদনটার কি হতে হবে, যে কোয়ালিটি ভালো হতে হবে, রাইট কোয়ালিটি হতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে কি কোয়ান্টিটি, আমার যতটুকু পণ্য উৎপাদন করা দরকার, যতটুকু দরকার ঠিক ততটুকু কোয়ান্টিটি আমাকে উৎপাদন করতে হবে। কারণ কোয়ান্টিটি যদি চেঞ্জ হয় তাহলে এটার প্রভাব সবকিছুর উপরে পড়ে, কস্টের উপর পড়ে, সবকিছুর উপর পড়ে। তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে টাইম। টাইমে কেন বলেছিলাম, সেটা হচ্ছে সঠিক সময়ে আমাকে পণ্যটা উৎপাদন করতে হবে। অপারেশন ম্যানেজমেন্টের একটা উদ্দেশ্য হচ্ছে সঠিক সময়ে পণ্যটা উৎপাদন করা, পণ্য বা সেবা তৈরি করা। আচ্ছা, লাস্ট যেটা আছে বলেছিলাম সেটা হচ্ছে কস্ট। কস্টটা কেমন হতে হবে? কস্টটা অবশ্যই কম্পিটিটিভ কস্ট হতে হবে, মানে যতটুকু কাস্টমাররা যেটা চায় তারা যতটুকু সার্ভিস পাবে, সার্ভিস বা ভ্যালু যারা যতটুকু পাবে ঠিক তার সাথে সামঞ্জস্য রেখে কস্টটা যদি না হয় তাহলেও আমার কি হবে না, ব্যবসা আমার উদ্দেশ্যটা ব্যর্থ হবে। আচ্ছা, তাহলে এই ছিল চারটা আমাদের মূল উদ্দেশ্য। কি কি আবারও বলছি, কোয়ালিটি, কোয়ান্টিটি, টাইম, কস্ট। তো আমরা যতই সামনের দিকে যাব আমাদের এই বিষয়গুলো কিন্তু আমাদের মধ্যে মনে সবসময় রাখতে হবে। যদি আমি একটু কনফিউশন করি তাহলে কিন্তু পরবর্তী বিষয়গুলো আমি বুঝতে পারবো না। তাহলে অপারেশন মানে হচ্ছে র মেটেরিয়ালকে ফিনিশ গুড তৈরি করা, সেটা হচ্ছে অপারেশন, যেখানে আমরা ম্যানেজমেন্ট অ্যাপ্লাই করি উদ্দেশ্য অর্জনের জন্য। উদ্দেশ্যগুলো কি কি? উদ্দেশ্যগুলো হচ্ছে কোয়ালিটি পণ্য তৈরি করব, সঠিক কোয়ান্টিটি তৈরি করব, সঠিক সময়ে তৈরি করব এবং কম কস্টে তৈরি করব। আচ্ছা, অর্জন করে উদ্দেশ্যগুলো অর্জন করার মূল কারণ হচ্ছে যে ব্যবসায়ের একটা সামগ্রিক উদ্দেশ্য আছে, তাই না? এই ব্যবসায়ের সামগ্রিক উদ্দেশ্যটাই অর্জন করব। তো এই উদ্দেশ্যগুলো অর্জন করতে গেলে অপারেশনস ম্যানেজারকে বা অপারেশনস ম্যানেজমেন্টকে বেশ কিছু কাজ করতে হয়, তাই না? এই কাজগুলো কি কি সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আমরা একটু যদি মনে করার চেষ্টা করি, সেটা হচ্ছে আমরা জানি পুরো প্রসেস যেটা বলেছি, ইনপুট, ট্রান্সফরমেশন, আউটপুট, এই পুরো প্রসেসের মধ্যেই যে প্রত্যেকটা জায়গায় অপারেশনস ম্যানেজারকে বেশ কিছু কাজ করতে হয়, কিছু ডিসিশন নিতে হয়, তাই না? সেগুলো কি কি? যেমন আমরা বলেছিলাম যে ইনপুট, তাহলে ইনপুট গুলো মানে কি? ইনপুট মানে হচ্ছে র মেটেরিয়ালস বা মেন মেশিন এগুলা, তাই না? তাহলে দেখো মেটেরিয়ালস এর ক্ষেত্রেও অপারেশন ম্যানেজারকে কিছু কাজ করতে হয়, যেমন কি তাকে চিন্তা করতে হয় যে কোন কোন ম্যাটেরিয়ালস দরকার, ম্যাটেরিয়ালস গুলো কতটুকু পরিমাণ দরকার, কতদিন আগে কিনতে হবে, এই বিষয়গুলো। যে মানে আমরা এটাকে বলতে পারি যে ম্যাটেরিয়াল যেগুলো আমরা বলি সেটাকে আমরা বলতে পারি যে ইনভেন্টরি ম্যানেজমেন্ট বা ইনভেন্টরি সিস্টেম। এর পরবর্তীতে ম্যান, মেশিন, এইগুলা যে এই যে প্লান্ট গুলা, আমার যে ফ্যাক্টরিটা, এই প্লান্ট গুলা কোথায় উৎপাদিত হবে, লোকেশন, আবার যদি কোথায় সিদ্ধান্ত নিই তাহলে কারখানার ভেতরের লেআউট কেমন হবে, সেই সিদ্ধান্তগুলো আমাকে নিতে হয়। তারপর যদি আমরা যাই ইনপুটের বিষয়ে, তো এই কাজগুলো গেল। তারপর আমরা যদি যাই যে প্রসেস, এই প্রসেসের মধ্যেও ম্যানেজমেন্টকে কিছু ডিসিশন নিতে হয়। সেগুলো কি কি? যেমন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয় যে প্রসেস, কোন প্রসেসের মধ্যে দিয়ে আমরা আগাবো, আমরা যাব, মানে হচ্ছে আমাদেরকে প্রসেস সিলেকশন করতে হয়। আচ্ছা, তারপরে যদি যাই যে আউটপুট, আউটপুটেও আমাকে এই জায়গায়ও আমাদেরকে বেশ কিছু সিদ্ধান্ত নিতে হয়, তাই না? যেমন আউটপুটকে আমাকে চিন্তা করতে হয় যে আমার কেমন হবে, আমাকে এখানে ডিজাইন সিলেকশন করতে হয়, তাই না?
ডিজাইনটা কেমন ডিজাইন হবে, প্রোডাক্ট ডিজাইনটা কেমন হবে সেটা চিন্তা করতে হয়। কোয়ালিটি, প্রোডাক্টের বিষয়ে কোয়ালিটি সিদ্ধান্ত নিতে হয় যে রাইট কোয়ালিটি ম্যানেজমেন্ট, কি ধরনের কোয়ালিটি পণ্য উৎপাদন করবো সেগুলো সিদ্ধান্ত নিতে হয়। আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে এই যে বললাম যে অনেক অনেক কাজ আছে অপারেশন ম্যানেজারকে, তাই না? এখন এই কাজগুলা করতে গেলে, কাজগুলো যখন এই সিদ্ধান্তগুলো যখন নিবে, যে সিদ্ধান্তগুলো নেওয়ার পরে অপারেশন ম্যানেজারকে কি করতে হয়, সেটা হচ্ছে অপারেশন ম্যানেজারকে এটা পরিকল্পনা করতে হয় কাজগুলো কিভাবে করবে, তাই না? এখন পরিকল্পনা তো আর সাধারণ পরিকল্পনা নিলে হয় না, সেটা নিতে হয় স্পেশালাইজড একটা প্ল্যান নিতে হয়, তাই না? সেই অপারেশন, পুরো অপারেশন কাজটা ঠিকভাবে সম্পন্ন করার জন্য যে বিশেষায়িত যে পরিকল্পনাটা প্রণয়ন করতে হয় সেটাকে আমরা বলছি অপারেশনস স্ট্র্যাটেজি। আশা করি কিছুটা আইডিয়া হয়েছে, তাই না? আচ্ছা, আমরা এটাকে আরেকটু সামনের দিকে যাব। আমি এক্ষেত্রে একটু বলে রাখি শিক্ষার্থীরা যারা শুনছো যে আমার এই যে ক্লাস, আমার ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে কনসেপশনটা ক্লিয়ার করা, তাই না? কারণ তোমাদের সামনে অনেক বই আছে, ম্যাটেরিয়ালস আছে, ইনফরমেশন আসলে তুমি প্রচুর পাবে। তবে আমার মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যাতে তুমি যে টপিকসটা পড়ছো সেটা যাতে তুমি আসলেই বুঝতে পারো, তাই না? তা যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার পরীক্ষাও ভালো হবে এবং পরবর্তীতেও তুমি তোমার এই কনসেপশনটা কাজে লাগাতে পারবে তোমার ক্যারিয়ারে। ওকে, আমরা এবার তাহলে নেক্সট যে দিকে যাই, অপারেশন স্ট্র্যাটেজি নিয়ে যদি বুঝতে হয় তাহলে আমাকে যেটা করতে হবে, অপারেশনস আমি বারবার বলছি, অপারেশনস তুমি বোঝোই, অপারেশনস মানে হচ্ছে র মেটেরিয়ালকে ফিনিশড গুডস তৈরি করা। ওকে, আর একটা মনে রাখবে সেটা হচ্ছে উদ্দেশ্য আছে চারটা, quality, quantity, time, cost. Okay, এবার চলে যাচ্ছে যেটা বিষয়ে সিলেবাসে কি কি টপিকস দেওয়া আছে সেগুলো যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে প্রথম হচ্ছে কর্পোরেট স্ট্র্যাটেজি। মানে আমি একটু করে তোমাদেরকে ইজি করে দিই, সেটা হচ্ছে অপারেশন স্ট্র্যাটেজি যে তুমি যদি প্রণয়ন করতে চাও তাহলে তোমাকে কিছু বিষয় নিয়ে চিন্তা করতে হয়, সেটা হচ্ছে কর্পোরেট স্ট্র্যাটেজির উপর ডিপেন্ড করতে হয়, তারপর হচ্ছে মার্কেট অ্যানালাইসিস করতে হয় তোমাকে অপারেশন স্ট্র্যাটেজি প্রণয়ন করতে গেলে, তারপর হচ্ছে কম্পিটিটিভ প্রায়োরিটিস কোনগুলা, কোনটা কোনটাকে তুমি গুরুত্ব দিবা স্ট্র্যাটেজি প্রণয়নের ক্ষেত্রে সেগুলোকে গুরুত্ব দিতে। আমরা পরবর্তীতে এগুলো বিস্তারিত আলোচনা করব। অপারেশন স্ট্র্যাটেজি তোমাকে প্রণয়ন করতে গেলে, একজন ম্যানেজারকে প্রণয়ন করতে গেলে ওনাকে এই তিনটা বিষয়ের উপর ভিত্তি করে অপারেশন স্ট্র্যাটেজি প্রণয়ন করেন। আচ্ছা, এর সাথে রিলেটেড আরো দুইটা আরো কি কি টপিকস আছে দেখো, সেটা হচ্ছে সার্ভিস স্ট্র্যাটেজি, ম্যানুফ্যাকচারিং স্ট্র্যাটেজি। এটা খুব সোজা, সেটা হচ্ছে আমরা তো অপারেশন স্ট্র্যাটেজি পড়ছি, তাই না? অপারেশনস মানে কি? অপারেশনস মানে হচ্ছে পণ্য বা সেবা তৈরি করা, তাই তো? আচ্ছা, তো এই স্ট্র্যাটেজি, এখন তো এই অপারেশনের জন্য তুমি স্ট্র্যাটেজি নিবা, তাহলে স্ট্র্যাটেজি যদি শুধু প্রোডাক্টের জন্য তুমি নাও সেটাকে আমরা বলছি এখানে যে ম্যানুফ্যাকচারিং স্ট্র্যাটেজি। আচ্ছা, এটা যদি সেবার ক্ষেত্রে স্ট্র্যাটেজিটা নাও সেটাকে বলছে সার্ভিস স্ট্র্যাটেজি। আচ্ছা, তো এরপর আমরা আরেকটি টপিকস আছে আমাদের, সেটা হচ্ছে মাস কাস্টমাইজেশন। মাস কাস্টমাইজেশন নিয়ে আমরা মূলত বলবো। মূলত মনে রাখবো যে মাস কাস্টমাইজেশনটা হচ্ছে একটা কম্পিটিটিভ প্রায়োরিটি। মানে কি? মানে হচ্ছে আমি যখন স্ট্র্যাটেজি প্রণয়ন করব, কৌশল প্রণয়ন করব, বিশেষ পরিকল্পনা প্রণয়ন করব, তখন কিছু কিছু বিষয়কে আমি গুরুত্ব দিব, তাই না? গুরুত্ব দিব, সেগুলোকে আমরা বলছি কম্পিটিটিভ প্রায়োরিটি। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে কাস্টমাইজেশন। আচ্ছা, তাহলে আমরা আমাদের টপিকস গুলো দেখলাম। আজকের এই ক্লাসটাতে আমরা এই প্রত্যেকটা টপিকস আমরা কভার করার চেষ্টা করব। ওকে, তাহলে আমরা সামনের দিকে যাই। আমরা এবার আলোচনা করছি যে বিষয়টা নিয়ে, মূল টপিকসটা, সেটা হচ্ছে অপারেশনস স্ট্র্যাটেজি। তো আমি আগের ক্লাস দুইটাতেও দেখেছো যে সেটা হচ্ছে মূল টপিকস যেটা, সেটার উপরই আমি মূল ফোকাস করি। আমার মূল আলোচনার বিষয় হচ্ছে সেটা যদি তুমি বোঝো, অপারেশন স্ট্র্যাটেজিটা তুমি যদি বোঝো, তাহলে বাকিগুলো তুমি অটোমেটিক বুঝতে পারবে। আচ্ছা, তাহলে অপারেশন স্ট্র্যাটেজি বুঝতে গেলেই যে এখানে অপারেশন যেটা তুমি বোঝো, স্ট্র্যাটেজিটা বুঝতে হবে, তাই না? স্ট্র্যাটেজিটা আমি অনেকবার বলেছি, একটু মধ্যে ব্যক্তিগত অভিজ্ঞতা যদি আমি তোমাদের সাথে একটু শেয়ার করি, যেটা সেটা হচ্ছে আমার স্টুডেন্টদের ক্ষেত্রে দেখেছি, সেটা হচ্ছে স্ট্র্যাটেজি নিয়ে স্টুডেন্টরা সাধারণত বুঝতে পারেন না। আর তার অন্যতম কারণ হচ্ছে যে আমরা যেসব বইপত্র বা যেসব ম্যাটেরিয়ালস গুলো আমাদের কাছে আছে সেগুলোতে আমরা আসলে স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি প্রচুর শুনি, এটা একটা বাজওয়ার্ড, এত বেশি ইউজ করা হয় শব্দটাকে, এত বেশি ভাবে এত বিভিন্নভাবে বলা হয়, আসলে সবাই কনফিউজড হয়ে যায়। আমি নিজেও মাঝে মধ্যে পাজল হয়ে যাই যে স্ট্র্যাটেজিটা কি। তো আমি আজকে চাইবো যে যারা কথাগুলো শুনছো তোমরা যেন স্ট্র্যাটেজিটা আজকের এই লেকচারটার পরে স্ট্র্যাটেজিটা বুঝতে পারো অন্তত, কারণ তোমাদের বিভিন্ন জায়গায় স্ট্র্যাটেজি শব্দটা লাগবে। তোমরা পরবর্তীতে স্ট্র্যাটেজি বিষয়ে অনেক অনেক কিছু পড়বে, তার মধ্যে আমাদের একটা স্পেশালাইজড সাবজেক্ট আছে যে স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট। তো স্ট্র্যাটেজি কি এটা যদি আমি বুঝতে যাই, যেহেতু আমি বারবার বলছি যে অনেকে পাজলড হয়ে যায় বা কনফিউজড হয়ে যায়, এই জন্য আমি যেটা গিয়েছি সেটা হচ্ছে এটার অর্থটা কি সেটা বোঝার চেষ্টা, সেটার দিকে গিয়েছি। এই জন্য আমি সরাসরি তোমাদের জন্য একটা ডিকশনারি মিনিং দেখাচ্ছি, যে ক্যামব্রিজ ডিকশনারিতে যে স্ট্র্যাটেজির কি মিনিং আছে সেটা আমি তোমাদের জন্য নিয়ে আসছি। আমরা একটু করে দেখি ক্যামব্রিজ ডিকশনারিতে এটা বলেছে, সেটা হচ্ছে a detailed plan for achieving success in situation. এটা তাহলে স্ট্র্যাটেজি মানে কি? এটা আমার কথা না, এটা হচ্ছে ক্যামব্রিজ ডিকশনারি বলছে যে একটা ডিটেইলড প্ল্যান, এটা তো প্ল্যান ডেফিনেটলি, তবে প্ল্যানটা সাধারণ কোনো প্ল্যান না, এটা একটা ডিটেইলড, তাই না? সবকিছু থাকবে প্ল্যানটার মধ্যে। ওকে, তবে প্ল্যানটা কেন তুমি করবা, এখানে প্রত্যেকটা শব্দ কিন্তু গুরুত্বপূর্ণ। বলছে ফর অ্যাচিভিং সাকসেস, তুমি সাকসেস অর্জন করার জন্য, সফলতা অর্জন করার জন্য তোমাকে ডিটেইল একটা প্ল্যান করতে হবে। আচ্ছা, একটু পর্যন্ত সবাই বলে আমরা বুঝতে পারছি, তাই না? তবে একটু দিয়েও আসলে এই স্ট্র্যাটেজিটা ক্লিয়ারলি বোঝা যায় না। এখানে কিছু কথা বলেছে যে এই প্ল্যানটা কি কোথায় করবে তুমি, ইন সিচুয়েশনস, কিছু কিছু সিচুয়েশনে। আচ্ছা, কোন কোন সিচুয়েশন এটা যদি আমি একটু ভালো করে খেয়াল করি তাহলে বিষয়টা আরেকটু খেয়াল করি। তাহলে এই অর্থটা পুরোটা দেখি, আমি অর্ধেক দেখাচ্ছিলাম তোমাদেরকে, পুরোটা দেখো এখন দেখো। তাহলে বলেছে a detailed plan for achieving success in situations, situation গুলাতে কোন একটা সিচুয়েশন তুমি একটা প্ল্যান নিবা সাকসেস অর্জন করার জন্য। আচ্ছা, সিচুয়েশন গুলা কি? সিচুয়েশন গুলো যেমন তেমন সিচুয়েশন না, কিছু এক্সাম্পল দিয়েছে দেখো, সাচ অ্যাজ কি কি, যেমন ওয়ার, ওয়ার মানে কি যুদ্ধ, Politics, business, industry or sport. তাহলে দেখো যে এই এই জায়গাগুলোতে যখন গুলাতে তুমি যদি সফল হতে চাও, তাহলে যে প্ল্যানটা নিবা সে প্ল্যানটা হচ্ছে তোমার স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজি সম্পর্কে আরো একটু কথা বলেছে, দেখো সেটা কি, সেটা বলেছে or the skill of planning for such situations. ওই সিচুয়েশন গুলাতে তোমাকে তুমি পরিকল্পনা করার জন্য যে তোমার যে স্কিল লাগবে, সেই স্কিলটাকে, তোমার যে দক্ষতা লাগবে, দক্ষতাটাকেও স্ট্র্যাটেজি বলছে। আচ্ছা, তো ভালো করে বুঝি সে শব্দটার দিকে কি বলছে। যেমন আমরা সিচুয়েশন গুলোর দিকে তাকাই, সিচুয়েশন গুলো দেখো, যেমন বলছে ওয়ার, যুদ্ধ, যুদ্ধকে এটা একটা কঠিন বিষয় না? তাহলে যুদ্ধতে তুমি যদি সাকসেস অর্জন করতে চাও, তাহলে তুমি কি আমি যদি তুমি যে যা যে শুনছো, তোমাকে যদি আমি বলি যে একটা যুদ্ধ বাজবে তোমার সাথে, তোমার দেশের সাথে অন্য কোনো দেশে, তুমি একটা একটা স্ট্র্যাটেজি নিয়ে যাও, নিও, তাহলে তুমি নিলে কি এটা হবে? এটা কি এত সহজ বিষয়? এটা কখনো না। যেমন আরো যদি বলি, তাহলে যুদ্ধতে যদি তুমি যদি সফল হতে চাও, মানে একটা দেশের সাথে যুদ্ধ করে যদি তোমাকে সফল হতে চাও, তোমাকে পরিকল্পনা তো করবাই, তবে পরিকল্পনাটা নিশ্চয়ই কেমন হতে হবে, এটা একটা স্পেশালাইজড হতে হবে, তাই না? অনেক ধরনের অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপর প্ল্যান নিতে হবে, তখন সেই প্ল্যানটাকে আমরা বলছি স্ট্র্যাটেজি, তাই না? সফল হওয়ার জন্য, যুদ্ধতে সফল হওয়ার জন্য। এখানে একটা কথা মনে রাখতে হবে তোমাকে, সেটা হচ্ছে স্ট্র্যাটেজিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ স্ট্র্যাটেজি হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে স্ট্র্যাটেজি যদি সফল হয়, যেমন যুদ্ধের ক্ষেত্রে তোমাকে যদি বলি, ধরো একটা দেশের শক্তি বেশি, একটা দেশের শক্তি কিছুটা কম, অসম না বলি, মানে একটু কম বেশি। আচ্ছা, যে একটু কম শক্তি যে দেশ, সে দেশটাও যদি এমন কোনো ওয়ার স্ট্র্যাটেজি নেয়, যে স্ট্র্যাটেজির কারণে সে চাইলে কি হতে পারে, যে তার থেকে যে শক্তিশালী যে দেশ তার বিরুদ্ধে জয়লাভ করতে পারে। তাহলে দেখো স্ট্র্যাটেজিটা খুবই গুরুত্বপূর্ণ। স্ট্র্যাটেজি মানে হচ্ছে পরিকল্পনাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না? আচ্ছা, তারপরেও যারা শুনছো তাদের কাছে একটু এলোমেলো মনে হতে পারে কথাগুলো। আমি আরেকটু উদাহরণ দিই। যেমন দেখো এখানে আরো বলেছে যে ওয়ার, পলিটিক্স, বিজনেস, যে আমরা বিজনেসের স্টুডেন্ট, আমরা বিজনেসের স্ট্র্যাটেজিটা ফলো করি, তো এই জন্য স্ট্র্যাটেজি আমাদের আলোচ্য বিষয়। ইন্ডাস্ট্রি অর স্পোর্ট। আচ্ছা, আমি স্ট্র্যাটেজি বোঝানোর জন্য যে এখানে এই সিচুয়েশন গুলোর মধ্যে যেটা সবচেয়ে সহজ সেটার দিকে নিয়ে যাই, যে স্পোর্ট, খেলাধুলা। খেলাধুলার ক্ষেত্রে স্ট্র্যাটেজিটা বোঝানোর চেষ্টা করি, যাতে তুমি স্ট্র্যাটেজির অ্যাকচুয়াল মিনিংটা বুঝতে পারো। আচ্ছা, আমি প্রথমে একটা ফুটবলের এক্সাম্পল দিই, যেহেতু আমার খুব প্রিয় খেলা ফুটবল। আমি ফুটবল খেলতে পছন্দ করতাম, এখন দেখতে খুবই পছন্দ করি। আচ্ছা, গত কয়েকদিন আগে যে একটা একটা খেলা হয়েছিল, যে সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের খেলা। সেখানে আমরা দেখেছিলাম যেটা, সেটা হচ্ছে জার্মান একটা টিম, সেটা হচ্ছে বায়ার্ন মিউনিখ, এবং সে একটা শক্তিশালী টিম ডেফিনেটলি। এবং এই বর্তমান বিশ্বের আরেকটা শক্তিশালী টিম, স্প্যানিশ টিম, সেটা হচ্ছে বার্সেলোনা। আচ্ছা, এই বার্সেলোনা কিন্তু বায়ার্ন মিউনিখের থেকে কোনো অংশে শক্তি কোনো কিন্তু কম না, এটা কিন্তু একটা বিবেচনা করো, তাই না? আমি বলতে পারি যে এখানে কোনো ফুটবল বোদ্ধাকে যদি আমি জিজ্ঞেস করি কার শক্তি বেশি, কখনই কেউ বলবে না যে বায়ার্নের অনেক বেশি, বার্সেলোনার অনেক কম। যাই হোক, এটা খেলা হলো, খেলার মধ্যে কি হলো, খেলার মধ্যে আমরা রেজাল্টটা দেখলাম, রেজাল্টটা এমন একটা রেজাল্ট হয়েছে, সেটা হচ্ছে আনএক্সপেক্টেড রেজাল্ট বলছে সবাই। সেটা কেমন? সেটা হচ্ছে বায়ার্ন মিউনিখ, তোমরা সবাই জানো যে বার্সেলোনাকে 8 গোল দিয়েছে। আচ্ছা, যে কিভাবে হলো, এইটা কিভাবে হলো, এটা বুঝতে গেলে তোমাকে বুঝতে হবে যে স্ট্র্যাটেজি। এই প্রত্যেকটা খেলা যখন হয়, ফুটবল ম্যাচ যখন মাঠে নামে, তখন একজন ম্যানেজার থাকেন, তাই না? ফুটবল টিমের একজন ম্যানেজার থাকেন। বায়ার্ন মিউনিখের একজন ম্যানেজার ছিলেন, বার্সেলোনার একজন ম্যানেজার ছিলেন। প্রত্যেকেই আলাদা আলাদা রণকৌশল, আলাদা আলাদা স্ট্র্যাটেজি প্রণয়ন করেছিল খেলতে নামার আগে। অনেক ধরনের হোমওয়ার্ক করে অনেক কিছু করে স্ট্র্যাটেজি প্রণয়ন করেছিলেন, তাই না? আচ্ছা, তো এই ক্ষেত্রে তো যেহেতু বায়ার্ন মিউনিখ বার্সেলোনাকে 8 গোল দিয়েছে, তাহলে আমাকে ডেফিনেটলি বলতে হবে, বুঝতে হবে যে বায়ার্ন মিউনিখ যে স্ট্র্যাটেজি নিয়েছিলেন সে স্ট্র্যাটেজিটা সফল ছিল। যে স্ট্র্যাটেজির কাছে বার্সেলোনা স্ট্র্যাটেজিটা কি হয়ে গেছে, মার খেয়ে গেছে, তাই না? যে কারণেই তারা 8 গোল, বায়ার্ন মিউনিখ 8 গোল দিতে পেরেছে এবং বার্সেলোনাকে 8 গোল হজম করতে হয়েছে। এটাই হচ্ছে স্ট্র্যাটেজি। আচ্ছা, এতটুক বলার পরও আমার কাছে মনে হয় যে তোমাদের কাছে ক্লিয়ার না। আমি আবারও বলছি, স্ট্র্যাটেজিটা যে উদাহরণগুলো দিচ্ছি উদাহরণগুলো চিন্তা করো, কারণ হচ্ছে স্ট্র্যাটেজিটা নিয়ে প্রচুর কনফিউশন আমি দেখেছি। আরো সামনে থেকে যখন যাবে আমি আরো একটা উদাহরণ দিই স্পোর্ট নিয়ে, ক্রিকেটের একটা এক্সাম্পল দিই। সেটা হচ্ছে কোন একটা সময় বলছি, অনেক পুরনো একটা কথা বলছি, অনেক পুরনো গল্প। অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম একবার টেস্ট খেলতে আসলেন ভারতে। ওকে, তখন অস্ট্রেলিয়ান তারা খুব নাজুক অবস্থায় ছিল। তো ওই সময় তারা ইন্ডিয়াতে আসছে। আচ্ছা, তোমরা সবাই জানো যে আমাদের সাবকন্টিনেন্টের যে টিমগুলো আছে, এই সাবকন্টিনেন্টের টিমগুলোর কিছু কি আছে, স্ট্রেংথ আছে, তাই না? স্ট্র্যাটেজির সাথে কিন্তু স্ট্রেংথ জড়িত, স্ট্রেংথ উইকনেস এগুলা নিয়ে আমি কথা বলবো পরবর্তীতে। তো মানুষ আমরা যখন কেউ যখন স্ট্র্যাটেজি প্রণয়ন করে তার স্ট্রেংথকে সামনে নিয়ে প্রণয়ন করে। আচ্ছা, তো আমরা সবসময় দেখি, আজকে পর্যন্ত দেখি যেটা, সেটা হচ্ছে আমাদের সাবকন্টিনেন্টের টিমগুলা যখন ওয়েস্টার্ন কোনো টিমের সাথে যখন ক্রিকেট খেলতে যায়, তখন তাদের স্ট্রেংথ হচ্ছে স্পিন। তখন তারা যেটা করে সেটা হচ্ছে তারা এমন স্ট্র্যাটেজি প্রণয়ন করে স্পিনকে বেসড করে। তখন তারা যেটা করে সেটা হচ্ছে পিচটাকে তারা স্পিনিং পিচ বানিয়ে ফেলে এবং তারা স্পিন প্রচুর স্পিনার খেলান। এক্সট্রা স্পিনার খেলানোর ফলে আমরা দেখি যে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের যে টিমগুলো আছে তারা যেহেতু স্পিনে একটু দুর্বল, তারা স্ট্র্যাটেজির সাথে মানিয়ে নিতে পারে না। স্ট্র্যাটেজি দেখো, ইন্ডিয়ান স্ট্র্যাটেজি তুমি বুঝতে পারছো, তারা কমন একটা স্ট্র্যাটেজি নিয়েছে, সেটা হচ্ছে স্পিন নির্ভর দল তৈরি করবে এবং মাঠও তৈরি করবে, পিচও তৈরি করবে স্পিন নির্ভর। আচ্ছা, এবার বলি যে অস্ট্রেলিয়ানটা কি করলো সেটা একটু করে শোনো, গল্পটা একটু মনোযোগ দিয়ে শুনবে, আমার গল্পের ভেতর থেকে তুমি তোমার লার্নিংসটা নেওয়ার চেষ্টা করবে। তো অস্ট্রেলিয়ানরা যখন আসলো, আসার পরে অস্ট্রেলিয়ানদের সাথে ইন্ডিয়ান ক্রিকেট টিমের একটা প্রস্তুতি ম্যাচ সবসময় যেটা হয়, এই প্রস্তুতি ম্যাচে যেটা করলো সেটা হচ্ছে ইন্ডিয়াদের ওই সময় তাদের প্রায় চারজন প্লেয়ার ছিল, যে চারজন প্লেয়ার এক্সপেরিয়েন্সড, বাট তারা কেরিয়ারে তখন সায়ান্নে দাঁড়িয়ে আছে, যে তারা দল থেকে বাদ পড়েছে। জন্য এই চারজন প্লেয়ারকে কি করলো যে তাদেরকে ওই প্রস্তুতি ম্যাচটাতে ওই চারজনকে খেলাল, মানে যারা দলে চান্স পায়নি, কিসের কারণে? তাদের অফ ফর্মহীনতার কারণে। এখন অস্ট্রেলিয়ান জাতীয় টিমের সাথে ইন্ডিয়া টিমের যখন প্রস্তুতি ম্যাচ হলো, তখন ওই ম্যাচে দেখা গেল যে অস্ট্রেলিয়ান জাতীয় টিম হেরে গেল কাদের কাছে? ইন্ডিয়ান এ দলের কাছে, তাই না? এবং হেরে যাওয়ার মূল কারণ যে যেই চারজন কি ছিল, তাদের এক্সপেরিয়েন্স প্লেয়ার ছিল, চারজন এক্সপেরিয়েন্স প্লেয়ার চমৎকার পারফরমেন্স করলেন, তার ফলশ্রুতিতে অস্ট্রেলিয়ানরা হেরে গেল। এই ঘটনার পর ইন্ডিয়ান মিডিয়াগুলো সরব হয়ে গেল যে কি করেছে ইন্ডিয়া, ঠিক কাজ করেনি, এই যে চারজন প্লেয়ারকে দল থেকে বাদ দিয়েছে এটা মোটেই ঠিক করেনি, তারা যে অনেক খেলতে পারে, এখনো তাদের সামর্থ্য আছে, এটা তারা প্রমাণ করেছে। তারা বলা হলো যে এই চারজনকে দলে নেওয়া হোক। বুঝতেই পারো আমরা সাবকন্টিনেন্টের লোকজন, আমরা কিন্তু হুজুগে লোক, ওকে। এই পত্রপত্রিকা সবকিছু প্রেশার টেশার পেয়ে কি করলো ইন্ডিয়ান জাতীয় দল কি হলো করলো, সেটা হচ্ছে এই চারজনকে তাদের জাতীয় দলে অন্তর্ভুক্ত করলো এবং এই অন্তর্ভুক্ত করার পর অস্ট্রেলিয়ার সাথে ফাইনাল টেস্ট ম্যাচটা হলো। ইন্ডিয়ার তো তুমি জানোই যে তারা স্পিনিং টিম নামিয়েছে, স্পিনিং পিচ তৈরি করেছে, কিন্তু দেখা গেল রেজাল্ট কি হলো যে অস্ট্রেলিয়া হেরে যাওয়ার কথা, সে অস্ট্রেলিয়া বিপুল ব্যবধানে ইন্ডিয়ার বিরুদ্ধে জিতে গেল। এবং জিতে যাওয়ার কারণ, অন্যতম কারণ হচ্ছে এই ইন্ডিয়ান টিমে যে চারজন সিনিয়র প্লেয়ারকে নেওয়া হলো, এই চারজন সিনিয়র প্লেয়ার খুবই বাজে পারফরমেন্স করলেন এবং এটা ইন্ডিয়ান হেরে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এই চারজন প্লেয়ারকে দলে নেওয়া। আচ্ছা, এটাই ছিল গল্প। তাহলে এই গল্প থেকে তুমি কি স্ট্র্যাটেজি বুঝতে পারছো? স্ট্র্যাটেজি হচ্ছে কার? অস্ট্রেলিয়ার স্ট্র্যাটেজি। অস্ট্রেলিয়ার কি স্ট্র্যাটেজি ছিল খেয়াল করো, অস্ট্রেলিয়ান স্ট্র্যাটেজির কাছে ইন্ডিয়া আসলে হেরে গেছে। অস্ট্রেলিয়া কি করেছিল? অস্ট্রেলিয়া সেটা হচ্ছে অস্ট্রেলিয়া আসলে প্রস্তুতি ম্যাচে ইচ্ছে করে কি করেছে, ওই চার প্লেয়ারকে ভালো খেলতে দিয়েছে, তাদের বিরুদ্ধে তারা ইচ্ছে করে চেষ্টা করেছিল যেন তারা ভালো খেলতে পারে। আচ্ছা, এই কারণে চারজনকে দলে নেওয়া হলো এবং এই ফলশ্রুতিতে ইন্ডিয়া হেরে গেল অস্ট্রেলিয়ার কাছে। তার মানে দেখো, এই যে এইখানে অস্ট্রেলিয়ার জয়লাভের পেছনে অন্যতম কারণ হচ্ছে তাদের স্ট্র্যাটেজি। আচ্ছা, এখন তুমি এখানে বলতে পারো যে স্ট্র্যাটেজি সবসময় সফল হবে, তার তো নিশ্চয়তা নেই, ব্যর্থ তো হতে পারে। হ্যাঁ, এইখানেই হচ্ছে মূল কাজ হচ্ছে কার? অপারেশনস ম্যানেজারের। তাহলে অপারেশনস ম্যানেজার যদি স্ট্র্যাটেজিটা ঠিকভাবে প্রণয়ন করতে পারেন, তাই না, তাহলেই তারা কি করতে পারবে, স্ট্র্যাটেজিটা সফল হবে। তাহলে স্ট্র্যাটেজি মানে হচ্ছে স্পেশাল কোন একটা প্ল্যান, তাই না, যেটা কি করবে, যেটা নিজের স্ট্রেংথের উপর ডিপেন্ড করে অন্যের উইকনেসকে পুঁজি করে যেটা নিবে, সেটা হচ্ছে স্ট্র্যাটেজি। আচ্ছা, আমার কথাটা যারা বুঝতে পেরেছো তাদের জন্য ধন্যবাদ, যারা আরেকটু বোঝার দরকার তাদের জন্য চলো আমরা একটা ভিডিও দেখি।
Well, the word strategy originally comes from the Greek word strategos.
Meaning the art of the general. In other words, the origin of strategy comes from the art of war, and specifically the role of the general in a war. In fact, there's a famous treatise entitled The Art of War that is said to have been authored by Sun Tzu, a legendary Chinese general, around the 2nd century BC. Strategists consider The Art of War to be one of the great masterpieces on strategy. In the art of war, the goal is to win. Winning is good and losing is very, very bad. Can you imagine the great Hannibal saying something like, "Our strategy is to beat Rome"? No, Hannibal's goal was to defeat Rome. His strategy was to bring hidden strengths against the weaknesses of his enemy at the point of attack to achieve that goal, such as crossing the Alps when the enemies did not believe he could. The general is responsible for multiple units that must work together to win the battle and the war. The way the general adds value to the battle is by providing high-level orchestration and vision. That is, he can see what the field commanders cannot. Great generals think about the whole, and they work to coordinate all the necessary pieces, even sacrificing some pieces when necessary, in order to ensure that the overall goal is achieved.
শিক্ষার্থীরা, তো এখানে যেটা দেখলাম আমরা সেটা হচ্ছে রোম আক্রমণ করাটা কিন্তু আমাদের স্ট্র্যাটেজি না, সেটা আমাদের গোল। তো গোলটা অর্জন করার জন্য আমরা যে পন্থা অবলম্বন করব সেটা হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। আচ্ছা, তবে স্ট্র্যাটেজির ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এক্ষেত্রে আমাদের রিসোর্স গুলোকে আমরা মূলত কাজে লাগাই, আমাদের স্ট্রেংথ, আমাদের উইকনেস এই বিষয়গুলো আমরা বিবেচনায় রাখি। তো আমরা পরবর্তীতে যেটা দেখি সেটা হচ্ছে কোনো একটা অর্গানাইজেশনে কি কি ধরনের স্ট্র্যাটেজি থাকে। সবার উপরে যেটা থাকে সেটা হচ্ছে কর্পোরেট স্ট্র্যাটেজি, তারপর থাকে যেটা বিজনেস স্ট্র্যাটেজি, তারপর থাকে ফাংশনাল স্ট্র্যাটেজি। আচ্ছা, আমি খুব সংক্ষেপে এগুলো একটু করে বলি। কর্পোরেট স্ট্র্যাটেজি মানে কি? সেটা হচ্ছে ধরো কোনো একটা প্রতিষ্ঠানের যে লং টার্ম যে প্ল্যানটা থাকে, লং টার্ম যে স্ট্র্যাটেজিটা থাকে, সেটা হচ্ছে মূলত কর্পোরেট স্ট্র্যাটেজি। তারপর হচ্ছে বিজনেস স্ট্র্যাটেজিটা কি? তো আমি যদি এটা একটু খুব আমি খুব গভীরে যাচ্ছি না এটা আমি বিষয় নিয়ে, আমি খুব সংক্ষেপে তোমাদেরকে একটা বলি। যেমন ধরো ইয়ামাহা একটা বিখ্যাত কোম্পানি। তো ইয়ামাহা যে স্ট্র্যাটেজিটা প্রথমে নিবে যে তার মার্কেট শেয়ার কেমন হবে, তার ইপিএস কেমন হবে, সে 5 বছর পরে ব্যবসার পরিস্থিতি তার কেমন দেখতে চায়, সেটা হচ্ছে কর্পোরেট স্ট্র্যাটেজি। এখন ধরো ইয়ামাহার বেশ কিছু উইং আছে, ধরো ইয়ামাহা মোটরসাইকেল তৈরি করে, আবার ইয়ামাহা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট তৈরি করে। তাহলে ইয়ামাহা মোটরসাইকেলের জন্য যে স্ট্র্যাটেজিটা প্রণয়ন করে সেটা হচ্ছে বিজনেস স্ট্র্যাটেজি। এবার যাই এই বিজনেসে, একটা বিজনেসকে যদি আমরা দেখি, একটা বিজনেসে মূলত তিন ধরনের, তিনটা বড় বড় ডিভিশন আছে। আমি কিন্তু আগেও এই কথাগুলো বলেছি তোমাদেরকে, তাই না? এগুলো হচ্ছে কি কি? একটা হচ্ছে <clears throat> marketing department, একটা হচ্ছে ফিনান্স ডিপার্টমেন্ট, একটা হচ্ছে এই অপারেশনস ডিপার্টমেন্ট। আচ্ছা।
এগুলোকে যেমন আমি একটু করে সংক্ষেপে বলে দিই, যেমন ফিনান্স ডিপার্টমেন্টকে, ফিনান্সকে ম্যানেজ করার জন্য যেটা, সেটাকে আমরা বলি ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, তাই না? তো ফিনান্সের কাজ কি? ফিনান্সের কাজ হচ্ছে ব্যবসার জন্য, ব্যবসা করার জন্য যে টাকাটা দরকার সেটা সংস্থান করা, কোত্থেকে আসবে না আসবে সে বিষয়গুলো বিবেচনা করা এবং টাকাটা তুমি কোথায় কোথায় ইনভেস্ট করবে সে বিষয়গুলো বিবেচনা করাটাকে বলা হয় ফিনান্স। আচ্ছা, তাহলে অপারেশন মানে তো তুমি জানোই, অপারেশন মানে উৎপাদন প্রক্রিয়াটা হচ্ছে অপারেশন, র মেটেরিয়ালস থেকে ফিনিশ গুডস তৈরি করা। আর মার্কেটিংটা কোনটা? সাধারণত মার্কেটিংটা হচ্ছে সাধারণত যে তোমার যে ফিনিশ গুডসটা আছে, যে তোমার যে পণ্যটা কাস্টমারদের কাছে বিক্রি করার যে প্রসেসটা আছে সেটা হচ্ছে মার্কেটিং। এটা মোটা দাগে বলেছি আমি। আর এখন যেটা বলছি সেটা হচ্ছে, দেখো তাহলে আমার যে কর্পোরেট স্ট্র্যাটেজি আছে, এই কর্পোরেট স্ট্র্যাটেজি, বিজনেস স্ট্র্যাটেজি, এইটার উপর ভিত্তি করে, এই বিজনেস স্ট্র্যাটেজির উপর ভিত্তি করে প্রতিষ্ঠানের তিনটা বড় বড় যে ডিপার্টমেন্ট বা ডিভিশন আছে, এরাও কিছু স্ট্র্যাটেজি প্রণয়ন করে। তো এই স্ট্র্যাটেজি গুলা হচ্ছে কে আমরা বলি ফাংশনাল স্ট্র্যাটেজি। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অপারেশন স্ট্র্যাটেজি। তাহলে তুমি বুঝতেই পারছো যে অপারেশন স্ট্র্যাটেজি কিভাবে প্রণয়ন করবে। অপারেশন স্ট্র্যাটেজি প্রণয়ন হবে মূলত কর্পোরেট স্ট্র্যাটেজিকে বেসড করে, তাই না? আরো এরপরেও কিছু বিবেচ্য বিষয় হবে। তাহলে অপারেশন স্ট্র্যাটেজি, আমি যদি আগের কথাটা বলি যে আমি যখন উদ্দেশ্যের কথাটা বলেছিলাম তখনও কিন্তু এই কথাগুলো আমি বলেছিলাম যে অপারেশন ম্যানেজমেন্টে কিছু উদ্দেশ্য আছে। তাহলে অপারেশন ম্যানেজমেন্টের উদ্দেশ্যগুলো তো আবার বলেছিলাম কোয়ালিটি, কোয়ান্টিটি, টাইম, কস্ট। তো এই উদ্দেশ্যগুলো অর্জন করবো কেন? এগুলো অর্জন করবো মূলত ব্যবসার মূল উদ্দেশ্যকে সামনে রেখে। এই অপারেশন ম্যানেজমেন্ট যদি তার উদ্দেশ্য অর্জন করে, ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট যদি তার উদ্দেশ্য অর্জন করে, মার্কেটিং ম্যানেজমেন্ট যদি তার উদ্দেশ্য অর্জন করে, আসলে আলটিমেটলি ব্যবসার উদ্দেশ্যটাই মূলত অর্জিত হবে। তো স্ট্র্যাটেজির ক্ষেত্রেও একই রকম, এদের স্ট্র্যাটেজির মাধ্যমেই মূলত বিজনেস স্ট্র্যাটেজি, কর্পোরেট স্ট্র্যাটেজি গুলার স্ট্র্যাটেজি গুলোকে সামনে রেখে মূলত এই স্ট্র্যাটেজি গুলো প্রণয়ন করা হবে। তাহলে আমরা অপারেশন স্ট্র্যাটেজি গুলোকে একটু কি আমরা একটু দেখি। এখানে একটা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে, দেখো বলছে operation strategy is concerned with setting broad policies and plan. তাহলে অপারেশন স্ট্র্যাটেজি কি করে? এটা হচ্ছে কি করে? সেটিং করে, এটা প্ল্যান সেটিং করে, বড় পলিসি এবং প্ল্যান সেটিং করে। কিভাবে সেটিং করে? For using the resources of a firm. এটা খুব গুরুত্বপূর্ণ। কিভাবে? তোমার ফার্মের যে রিসোর্স গুলো আছে সেগুলোকে ইউজ করে তুমি প্ল্যানটা করবা, তাই না? এক্ষেত্রে তোমার রিসোর্স যা আছে সেটার উপর বেস করেই কিন্তু তোমাকে কি করতে হবে? স্ট্র্যাটেজি প্রণয়ন করতে হবে। এটা কেন প্রণয়ন করবা? দেখো বলছে to best support its long term competitive strategy. এটা যে লং টার্ম যে কম্পিটিটিভ স্ট্র্যাটেজি আছে সেটাকে সাপোর্ট দেওয়ার জন্য। তো আমরা সোজা কথায় বলতে পারি যে লং টার্ম কম্পিটিটিভ স্ট্র্যাটেজিটাই হচ্ছে মূলত কর্পোরেট স্ট্র্যাটেজি। ওকে, তাহলে আমরা এবার চলে যাচ্ছি কর্পোরেট স্ট্র্যাটেজি প্রণয়ন করতে গেলে আমাদের কর্পোরেট স্ট্র্যাটেজিটা মূলত কি সে বিষয় নিয়ে একটু করে বলি। তো কর্পোরেট স্ট্র্যাটেজি তো বুঝে গেছি যে প্রতিষ্ঠানের যে লং টার্ম যে স্ট্র্যাটেজিটা আছে সেটাই হচ্ছে মূলত কর্পোরেট স্ট্র্যাটেজি। এবং আরেকটা বিষয় যেটা সেটা হচ্ছে তাহলে অপারেশন স্ট্র্যাটেজি প্রণয়ন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিনটা কি কি? এক হচ্ছে কর্পোরেট স্ট্র্যাটেজি, আর একটা হচ্ছে মার্কেট।